এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দেশের সবচেয়ে বড় খবর, নেপালের হাওয়া এসে লাগলো না তো লাদাখে? হুম, আপনাদের কারো অজানা নেই এই মুহূর্তে ভারতবর্ষে তার কি আঁচ পাওয়া যাচ্ছে? হ্যাঁ, কোনো রকম অভিসন্ধিমূলক মানে ষড়যন্ত্র আমরা কি গন্ধ পাচ্ছি? ভারতবর্ষটাকে আরও মানে বিভীষিকাময় করার জন্য, উত্তেজিত করার জন্যে এই মুহূর্তে যেটাকে বলা হয় জেনারেশন জি, এইটার আজ কি আমাদের ভারতবর্ষে চলে এলো? এ সমস্ত কিছু নিয়ে তো বলবোই বলবো যে তিন মাসের জন্য চোর কুণালের মুখটা আমাদের হাইকোর্ট কিভাবে বন্ধ করলো, কেন বন্ধ করলো, এই সমস্ত কিছুর সাথে অবশ্যই কন্ট্রোভার্সি জোন আমার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি, সেখানে দাঁড়িয়েও আমার কন্ট্রোভার্সি করতে হবে। তার আগে লাদাখ, হ্যাঁ, পূর্ণ রাজ্যের দাবিতে আজকে যুব সমাজ, আমরা জেনারেশনকে জেন জে বলে আমরা আখ্যায়িত করছি, যেটা আমরা নেপালে দেখলাম। এই জেন জি খেপে যাওয়ার পিছনে সেখানে ছিল স্বজন পোষণ, হুম, নেপালের কথা বলছি। আর অবশ্যই করে যুব সমাজের জন্য কোনো চাকরির ব্যবস্থা ছিল না, তাদের তারা ঠিক মতন রোজগারের কোনো স্থায়ী কোনো ঠিকানা ছিল না, জায়গা ছিল না। এই সমস্ত ওই মানে আস্তে আস্তে ওই চাপা আগুন জ্বালামুখীতে পরিণত হয়েছে। আজকে বেশ কিছু বেশ কিছু দিন যাবৎ লাদাখ পূর্ণ রাজ্যের দাবিতে ছাত্র যুবরা আন্দোলনের পথে ছিল। সাতাশে মে মে মাসে একটা কেন্দ্রীয় সরকারের সাথে একটা বৈঠক হয়েছিল, যেখানে আমাদের লাদাখের এবং আমি আমি যে বলছি তার সাথে সাথে লাদাখের সেই ভিডিও চিত্র আমি দেব এবং সমাজ সমাজকর্মী একদম তাই সোনাম ইয়াংচুক ইনার বক্তব্য, যিনি কেন্দ্রীয় সরকারের সাথে আগামী ছয়ই অক্টোবর একটা বৈঠক করার কথা আছে এবং গত দিনও বৈঠক হয়েছে যেটা সাকসেসফুল হয়নি এবং তারা অনশনে নেমেছিল। সেখান থেকেই মানে ভুয়ো খবর ছড়ায়, জানেন তো, সর্ষের মধ্যে যদি ভূত লুকিয়ে থাকে তাহলে আপনি কোথায় গিয়ে কি করবেন? সর্ষে দিয়েই ভূত লুকিয়ে থাকলে সে সর্ষে পড়া দিয়ে ভূত তাড়াবেন কি করে? তা আজকে সিআরপি জওয়ানদের সাথে ছাত্রদের যে সংঘর্ষ গতকাল ধরে চলছে, সেখানে চারজন মানুষ মারা গেছে, সিআরপিদের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সবচেয়ে এই মুহূর্তে বড় খবর হচ্ছে তারা জাতীয় পতাকা হাতে নিয়ে আন্দোলন করছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে করছে। কেন্দ্রীয় সরকারে এই মুহূর্তে রুলিং পার্টি হচ্ছে বিজেপি, বিজেপির সদর দপ্তর কার্যালয় তারা জ্বালিয়ে দিয়েছে। এইভাবে তারা প্রতিবাদ জানাচ্ছে পূর্ণাঙ্গ লাদাখের রাজধানী লেহ, সেই লেহতে দাঁড়িয়ে তারা আন্দোলন করছে, মানববন্ধন করছে। এবং তারা কেন আজকে এখানে নেমে এই এই পূর্ণাঙ্গ রাজ্যের দাবিতে কেন ময়দানে নেমেছে, এর পিছনে কারণ সেই এক, কোনো রকম এদের জন্য চাকরির কোনো ব্যবস্থা নেই। আজকে Gen-Z কেন খেপে যাচ্ছে জায়গায় জায়গায়? কারণ তাদের স্থায়ী কোনো রুজি রোজগারের ব্যবস্থা নেই, যেটা সত্যি করেই চিন্তার একটা বিষয় দাঁড়িয়েছে। আর এই আন্দোলন কোথায় আজকে গিয়ে নেমেছে দেখুন, চারটে প্রাণ ইতিমধ্যে বলিদান দেওয়া হয়ে গেছে। আপনারা একটুখানি শুনে নিন এই সমাজকর্মী সোনাম জ্যাংচুংয়ের বক্তব্য।
मेरा सबसे बड़ा शिकायत सरकार से है कि हम इतने सालों से शांति आजमा रहे थे, उन्होंने शांति को फेल करके अशांतिपूर्ण तरीकों को एक तरह से आ, हवा दी। हमारा पदयात्रा सफल होता तो युवाओं को इस तरह सड़क पे आने की कभी ज़रूरत नहीं पड़ती। कुछ भी सफल नहीं हो रहा था, हमारा शांतिपूर्ण रास्ता एक मजाक बन रहा था, तो वो सड़कों पे आया। किसी भी आ, हिंसा पे, किसी भी आगजनी या तोड़फोड़ पे मैं खुश नहीं हूँ, मैं उसकी निंदा करता हूँ। ये तरीका नहीं था, हमारा तरीका शांतिपूर्ण था, उसको और धैर्य से हमें आगे बढ़ाना।
তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে এরা চাইছে একটা সমঝোতায়, আর আমি মনে করব এইটা একটা উস্কানিমূলক ব্যাপার হচ্ছে যে পূর্ণাঙ্গ লাদাখ একটা আলাদা রাজ্য মানে মাথার মধ্যে এনেছে, আর এর পিছনে কারণ এইটা, আর এইটার সুযোগে উস্কে দেওয়ারও ব্যাপার চলছে। যেহেতু যেটা খালি চোখে আমি দেখতে পাচ্ছি সেটা আপনাদের আমি বোঝাবার চেষ্টা করলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে লাদাখের যা অবস্থা, মানে জানি না এটার কোনো রকম পরিকল্পিত একটা মানুষের তৈরি করা অশান্তি বা নেপালের আছে ভারতবর্ষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়ার যে একটা পরিকল্পনা, যে ভারতবর্ষের চারিদিকে তিনটে দেশে ইতিমধ্যে যে ছারখার হয়ে গেছে, মন্ত্রিসভা, নেতা, সরকার, স্বজন পোষণ, চাকরির কোনো ব্যবস্থা নেই, ভবিষ্যৎ এদের পুরো অন্ধকারে। এই জেনারেশন জি, এদের এই এই যে ইয়ং ব্যাচটা, এদের কোনো কিছুই পাওয়ার নেই। তা তারা কি করবে? তারা পেটে গামছা বেঁধে বসে থাকবে? না, তারা আন্দোলনের পথে নেমেছে। আর এই আন্দোলনটাকে কে বা কারা অন্যদিকে মানে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, পূর্ণাঙ্গ রাজ্যের দাবি করে এরা রাস্তায় নেমে গেছে। ইতিমধ্যে সরকারি সম্পত্তি পোড়ানো আরম্ভ করে দিয়েছে, চারটে প্রাণ বলিদান হয়ে গেছে। জানি না এই এই আন্দোলন বা এই বিভীষিকাময় এই দিনগুলো কবে শেষ হবে। তাই এইটা ছিল এই মুহূর্তের একটা বড় খবর যে লাদাখ আগুন জ্বলছে, আগুন জ্বলছে। যৌবনে উত্তীর্ণ ছাত্র যুবরা সেই আন্দোলনে প্রথম সারিতে দাঁড়িয়ে আন্দোলন করছে। তাই এইটা ছিল এই মুহূর্তের। আমি জানি সরকার যদি পারে সব পারবে, সরকার যদি এটা শক্ত হাতে ধরে নিশ্চয়ই আন্দোলন থেমে যাবে। আর এই আন্দোলন কেন হচ্ছে এটাও আমাদের সরকার দায়িত্ব নিয়ে দেখবে। হ্যাঁ, তারপর সমাজকর্মী আমি তো বললাম সোনাম ওয়াংচুং ওয়াংচুং ব্যাপারটা নিশ্চয়ই মানে সুস্থ স্বাভাবিক মন নিয়ে এটাকে মিটমাট করার চেষ্টা করবেন, এই আশা রেখে বুক বাঁধতেই পারি। এবার আসি যেটা, সেটা হচ্ছে আমাদের চোর কুণাল। কুণালের আগে মানুষের চোর কেন বলে? কারণ চুরি করে তারপরে সে জেল খেটেছে, জেল খাটার সময় সে নিজে চোর, সে বড় চোর বলেছিল আমাদের সিএমকে। তারপরে দেখুন কত কোটি টাকা দিয়ে, মানে তার যে জরিমানা সে দিয়ে, সে কত চুরি করেছে সেটা ফেরত দিয়ে, তারপর সেই চোর কুণাল ওই চোর দলের মুখপাত্র হয়ে গেছে। সে যদি মিঠুন চক্রবর্তী তাকে নগ্ন করার চেষ্টা করে, তাহলে মিঠুন চক্রবর্তীও তো কিছু একটা ব্যবস্থা নেবে, তাই না? দাদা সাহেব ফালকে পুরস্কৃত উনি, এমনি এমনি তো মানুষটাকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেয়নি বা পদ্ম শ্রীভূষণ পায়নি। তাহলে এই এই মুহূর্তে দাঁড়িয়ে উনি মানে বোঝাতে চাইছেন যে বিজেপি মানে তৃণমূল থেকে বিজেপিতে গেছে। আরে দল বদলানোর ব্যাপারটা আমাদের ভারতবর্ষে রয়েছে, দল বদলু অনেক তাবড় তাবড় নেতারা হয়েছে, সময় সুযোগ সুবিধা পেয়ে দল বদলেছে। আর এই তো চোর, এই চোর দিনের পর দিন মিঠুন চক্রবর্তীর সাথে সাথে তার পরিবারকে আক্রমণ করছে। কোন ধর্ষণ কাণ্ডে নাকি মিঠুনের ছেলে জড়িত আছে, কোনো রকম অর্থ তছরূপের সাথে নাকি মিঠুন চক্রবর্তীর স্ত্রী নাকি জড়িত আছে। তাই এইগুলো পার্সোনাল অ্যাটাক হয়ে যাচ্ছে। আর একজন এই দুটো বড় বড় ভারতের বড় বড় দুটো পুরস্কারে ভূষিত হওয়া ব্যক্তিটি বা চুপ করে থাকবে কেন? একশো কোটি টাকার মানহানি মামলা করেছে চোর কুণালের এগেনস্টে। হ্যাঁ, আর এইটার জন্যে অরিন্দম মুখোপাধ্যায়, আমাদের সিঙ্গেল বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চের জাজ ওনাকে তিন মাসের জন্য মুখটা বন্ধ করতে বলেছেন। আর উনি কি বলেছেন, মানে চোর কুণাল মানে মুখ বন্ধ করেছে, বলেছে হ্যাঁ ঠিক আছে নাম ধরবো না, কেন এত পিছনে ভয় কেন? চোর কুণাল হুম জলের মধ্যে চেয়ার পেতে বসে ও কি বোঝাবার চেষ্টা করেছে, আমাদের মেয়র দশ হাজার টাকার গেঞ্জি পরে হাতে ছাতা নিয়ে নর্দমা খোঁচাচ্ছে। কি সুরসুরি কি সুরসুরি এরা দিচ্ছে, চোর চিটিংবাজ এরা। এরা জনগণের স্বার্থ কখনো দেখেনি, নিজেদের স্বার্থে জনগণকে ব্যবহার করেছে। তাহলে এদের এই ছাতা নিয়ে দশ হাজার টাকার গেঞ্জি পরে নর্দমা খোঁজালেই যে মেয়র একেবারে সেই মানে মাটির সাথে চলাফেরা মানুষের সাথে মানে কাঁধে কাঁধ মিলিয়ে করছে, এটা ভাবছেন? এখনও অনেক জায়গায় জল নিষ্কাশন করা হয়নি। তাহলে এদের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। তাই বলবো প্রত্যেকটা সরকারকে একেবারে দায়িত্ব নিয়ে যে কোনো সমস্যার সমাধান করতে হবে। লাদাখ আজকে পূর্ণ রাজ্যের দাবি তুলছে, এরপর আর একটা, তারপর আর একটা, তারপর আর একটা, এই করতে করতে আমাদের তো এর মধ্যে তেলেঙ্গানা তো আপনারা জানেন। তাহলে কি সমস্যা, সেই সমস্যার সমাধান কেন হচ্ছে না?
তাই না? মধ্যস্থতা করে ওয়াংচুক, সোনাম ওয়াংচুক আর কেন্দ্র সরকার এর আগে যে বৈঠক করেছে ফলপ্রসূ হয়নি, ফলপ্রসূ হয়নি, স্যাটিসফাই হয়নি। তাই ছয় অক্টোবর একটা মিটিং ডেকেছেন, জানি না কী হবে। তার আগেই কি করেছে, বারুদের ঘরে একটা ছোট্ট আগুনের ফুলকি দিয়ে দিয়েছে। আমি তো বলছি আমাদের দেশের মানুষরাই এটাই চাইছে, দেশের মধ্যে এইরকম একটা বিচ্ছিন্ন দিকে দিকে এইরকম যেন একটা নেপালের মতন যেন আগুন লেগে যায়, সেটা কখনোই আমি মনে করি বিচক্ষণ সরকার যদি মনে করে না এটাকে শক্ত হাতে হ্যান্ডেল করব, নিশ্চয়ই করবে। চারটে ইতিমধ্যে চারটে প্রাণ বলিদান করে দিয়েছে সিআরপিদের সাথে মানে সম্মুখ সমরে গিয়ে, সরকারি সম্পত্তিতে আগুন লাগানো হচ্ছে। তাহলে এইগুলোও ঠিক না। আন্দোলনে নামবো, সেই আন্দোলনের সাথে হিংসাত্মক কোনো ঘটনা থাকবে না। তা আমি সবসময় বলবো, আমার মতন জনগণরা বলবে, জনসাধারণরা বলবে যে এটা সুন্দর মতন হ্যান্ডেল করতে কেন্দ্র সরকার যেন পারে, আগামী দিন যেন এই আগুন অন্যান্য জায়গায় যেন ছড়িয়ে না পড়ে। ভারতবর্ষ আমাদের এমন একটা দেশ, আমরা সব পারি, আমরা এমন কিছু নেই যে পারি না। অনেক লাগাচ্ছে, অনেক ট্রাম্প অনেক চেষ্টা করছে, অনেক কিছু করছে, জানি না কতদূর কী করবে, কিন্তু এইটুখানি বলতে পারি যে আমাদের সরকার এটাকে হ্যান্ডেল করতে পারবে। আর কুণাল, কুণালের মুখটা বন্ধ করতে বলেছে, এরপর ও নাকি সংবাদ মাধ্যম থেকে সব জানতে পারছে। মানে এত বড় ফ্রড এরা, এত বড় মিথ্যাচারী, এত বড় মানে মানে কি বলবো, এক একটা মানে আস্ত আস্ত একেবারে মানে দুর্নামে ভরা চোর, চিটিংবাজ। এরা যখন মুখ খোলে দুর্গন্ধ ছাড়া কিছুই বার হয় না। আমি মনে করি যে যে রাজনৈতিক দল করতেই পারে, কাউকে আমরা কিছু বলতেই পারি না, কিন্তু ব্যক্তিগত অ্যাটাক, তাই না? তা সেই জায়গায় দাঁড়িয়ে একশো কোটি টাকা চিন্তার তো বিষয়, তাকে ডাকা করাবে, তার মুখটা বন্ধ করতে বলেছে, তাহলে এমনি এমনি তো করেনি। মুখ খুললেই নর্দমার জল বেরোচ্ছে কুণাল, চোর কুণাল ঘোষে। ও জলের মধ্যে বসে কি বোঝাবার চেষ্টা করছে, একটা জোকার, একটা সার্কাস পার্টি, সেই সার্কাস পার্টির মধ্যে এক একটা জোকার, মানে বলতে আমি বাধ্য হলাম। তারপরে তো আপনারা জানেন অনিকেত মাহাতো, যার র্যাঙ্ক কোথায়, তার থেকে পিছিয়ে পড়াদের সেখানে কি মানে পোস্ট দেওয়া হচ্ছে, ডাক্তার অ্যানাস্থেসিয়া বোধহয় উনি এই পোস্টে আছেন। তারপরে ওনাকে কোথায় দিচ্ছে, বোধহয় ওই আমি ভুলে যাচ্ছি, আমি নিচে লিখে দেবো, সেইখানে ওনাকে ট্রান্সফার করছেন। কিন্তু হাইকোর্ট সেই মানে রাজ্য সরকারের মুখে আবার সেই ঝামাটা ঘষে দিল। অনিকেতকে আরজি করেই পোস্টিং দেওয়া হয়েছে। কোনো রকম কিচ্ছু না মেনে তাকে অন্য জায়গায় ট্রান্সফার করা হয়েছে। তা সে সেটার এগেনস্টে অনিকেত হাইকোর্টে লড়ে তার জায়গায় সে আবার প্রতিষ্ঠিত হতে পেরেছে। আরও দুজন সহকর্মীকেও তাই করা হয়েছে। এখানে কি বলবো, মানে রাজ্য সরকার কতবার মুখ পোড়াবে আমি জানি না, তারপরে কি ওই পোড়া মুখ দেখানো জনসাধারণের কাছে অবস্থা থাকবে? এইটুখানি আমি বললাম। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে কন্ট্রোভার্সি। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চিন্তা করুন, ট্রেন থেকে নামতে পারলো না। আরে টিনুকে বলছি, মা দাদা বৌদি মানে ওকে নিয়ে হাটে গিয়ে মাল মশলা সব পুজোর জামা কাপড় কিনবে বলে কীভাবে হ্যাংলার মতন দাঁড়িয়ে আছে। আর এটাই তো স্বাভাবিক। তার দাদাকে তো বোন দিল, বোনকে দাদা তো দিল না, কারণ তার তো নিজেরই চলে না। তার মধ্যে এরকম অমাবস্যা যদি এরকম টাকা পয়সার জন্য বরটাকে এই বয়সে যদি বাইরে রাত কাটাতে হয়, এবং আও ভক্তি তো সন্তানদের প্রতি এত আহারে, সন্তান বাবা, বাবার জন্যে সন্তানরা আহারে, আর সন্তানদের কাছে বাবা, উড়ে বাবা, পৃথিবীতে নিজের এরকম বাবার মতন কেউ হয় না। কত যে নটঙ্কি এরা করছে। আর অমাবস্যা পুরো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে পয়সা ছাড়া ও স্বামীকেও চিনতে পারে না। আর ওই জন্ম পেট ফেটে জন্ম দেওয়া মেয়ে যে পাঁচ বছর সংসার করে চলে এসছে, তার থেকে লুটে পুটে খাওয়া ছাড়া কিছুই নেই। জাস্ট এরকম একটা নাটক করেছে। অবশ্যই তাদের পারিবারিক একটা কেচ্চা চলছে। মেয়েকে টেনে আনলো, মেয়েকে টেনে এনে দুইয়ে দুইয়ে খাচ্ছে। তা মেয়েকে তুমি দুয়ে দুয়ে খাচ্ছ, শাশুড়িকে কেন পাঠিয়ে দিলে? শাশুড়ির সাথে কেন দুর্ব্যবহার? আমরা আগেও দেখেছি শাশুড়ি থাকলে ও অসুস্থ হয়ে নিচে নামতে পারতো না। মানে শাশুড়িকে এতটাই সে অবজ্ঞা করে, অসম্মানিত করে। আর এটা আমাদের বলতে হবে না, আমরা পুরো বুঝেছি। আর সেটা এখন পরিষ্কার করে দিচ্ছে আমাদের আও ভক্তি। ভক্তি এখন সন্তানদের প্রতি তার কি জানাচ্ছে যে দেখো আমার কত দায় দায়িত্ব। আর মেয়ে তো কতবার বাপি বলে যে হোঁচট খাবে তার ঠিক ঠিকানা নেই। এই লেলো, কিছু বলেছিস নাকি? খবরদার, তোর মতন তুই ভিডিও কর, আমার মতন আমি ভিডিও করব। আমি তোর ভিডিওতে নাক গলাবো না, তুই আমার ভিডিওতে নাক গলাবি না। আর যেটা আমরা বলছি সেটা সত্যি বলছি। তুই তো সব দেখে নোংরাকে সাপোর্ট করেছিস ডে ওয়ান থেকে, না হলে তুই বলতে পারিস রণদীপ্তবাবু ইউ আর রক? কতটা মন মানসিকতা নোংরা থাকলে ইউ আর রক বলতে পারিস? হ্যাঁ, নষ্টামো ছুটিয়ে দেবো। এখন আও ভক্তির একমাত্র ও হচ্ছে দর্শক, ভালোবাসার দর্শক। আহ কি দারুণ, আহ কি সুন্দর, বল না কে বারণ করছে? নষ্টা নষ্টা বলেই এইরকম নষ্টা পরিবারকে নষ্টাদের তুই সাপোর্ট করতে পারিস। এরপরে যখন মুখ খুলবো থামতে পারবি না, বুঝলি? লেলো ফিস কষা, তোমার চুলকানি কোথায় কোথায় চুলকানি, ইজগার্ড লাগাও, খবরদার কিছু বলতে এলে একেবারে মা বাবা এক করে দেবো, মাথায় থাকে যেন। চলো বন্ধুরা, দেখেছেন তো মেয়ে নামতে পারলো না, মেয়েকে নিয়ে হাটে ঢুকে গেল। তাই সোনার ডিম পাড়া হাঁস, এই ডিম তো নেওয়ার জন্যই মা তাকে ডেকে পাঠিয়েছে। তার টাকা এত দরকার, কত গর্ত ভরাবে। আসলে ওই ছেলে, ছেলের ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। আর এই ছেলেই দেখুন না, যদি ওয়াইটি থাকে, যদি এরা ভিডিও দেয়, দেখতে পাবেন ছেলে মা বাবাও যেমন আস্তে আস্তে সরে যেতে বাধ্য হয়েছে, কিছু করার নেই, মাকেও তাড়িয়ে দেবে। এরা যদি মেয়েটাকে তাড়িয়ে দেয় কোথায় যাবে না দেখে, তাই এদের ভবিষ্যতেও এরকম ঝুলছে। আর ওই যে অর্ধ উলঙ্গ হাফ ম্যাড ওই লাইফা লাইফা দাদাটা, ও হচ্ছে সবচেয়ে শিয়ানা পাগল, বুঝতে পেরেছেন? ও জানে কোথা দিয়ে কী নিতে হবে। আর সরু চাকলি ও হচ্ছে আর এক জিনিস, বুঝছো? ও বুঝে গেছে যে আমার তার কাটার স্বামী সবাই ভয় পেয়ে চলে, তাহলে এই স্বামীরই তো আমি বউ, তাই না? আর অমাবস্যা সেটা জেনে সরু চাকলি আর মেয়ে ছেলেকে সোনা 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 করে একেবারে সোনার দাম চড়িয়ে দিয়েছে। সে তত্তর করে সোনা এখন কিনতে গিয়ে কোনো গয়না বানাতে গেলে আপনার পিছন হলুদ হয়ে যাবে। তাই এইটাই ছিল যে কত স্বার্থপর এরা, চক্কত্তি পরিবার, চক্কত্তি পরিবার। একটা সময় নাইটি পরিবারও বলতো, নাইটি পরে এরা পারলে বাজার ঘাটেও চলে যেতে পারে, অন্য ভিন রাজ্যেও চলে যেতে পারে। তাহলে আজকে পরিষ্কার মেয়েটা যখন গোছাচ্ছে, সবাই বলছে আহারে কি এগিয়ে যাচ্ছে, মানে এত এগিয়ে যাচ্ছে যে ও সমালোচনা ছুটছিল, কন্ট্রোভার্সি ছুটছিল, ওর বাচ্চা নিয়ে কথা বলছিল, আহ আমার ফটো লাগিয়ে, বাচ্চার ফটো বাঁধিয়ে, বাচ্চার প্রতি এত ভালোবাসা, সত্যি করে চোখে জল রাখতে পারছিলাম না মাঝে মাঝে। তাহলে এই তো স্বার্থপর ফ্যামিলি, এরা বড় বড় কথা বলে, আর এদের হয়ে এ ফিসকষা ওয়ার্নিং দিলাম, এরপর তোমার ওই যে হাঁপানি ছুটিয়ে দেবো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.